জি, রাজনীতি বলতে একটু আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, কিন্তু কিছু আওয়ামী লীগের দোষটা আছে, ওর জন্য একটু সকাল বিকাল থাকতে হয় আর কি। যেহেতু এটা আওয়ামী লীগের এলাকা ছিল বিগত কালে সতেরো বছর, আর আমি এখন যে জায়গায় বসেছি সেও এক সময় এই এলাকার সবচেয়ে অস্ত্রধারী ক্যাডার ছিল, মহল্লার হিরো। তারপরে যে বাইন আছে খালেদ বিয়ার লোকজন আছে, পুরোটাই তারা নিয়ন্ত্রণ করতো। চ্যালেঞ্জিং বলতে আলহামদুলিল্লাহ রাখালাম আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আসছি এলাকায়, যে কেউ ছিল না, এখন তো দেখা যায় অভাব নেই লোকজনের। এলাকাবাসীর উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে এলাকাবাসী আওয়ামী লীগের দোষদের রেখে সঠিক সঠিক নেতৃত্বের দিকে যেন তারা সাপোর্ট দেয়। এলাকার গার্জেন আছে, অনেকে গার্জেন আছে, অনেকে দেখতে পারে অনেকে দেখতে পারে না। তারা আগে দেখছে আওয়ামী লীগের সাথেই লেজু করে আতাতাত করে চলছে, এখন আবার বিএনপির আমাদের বহুত বড় ভাই আছে তাদের সাথে, যেহেতু তারা সরকারি চাকরি করে এলাকার ভালো মন্দ তাদের যাচাই করার ক্ষমতা আছে। আশা রাখবো আমি যে এলাকার হিসাবে এলাকার অনৈতিক কাজ অনেক হয়, যদি আমাদের এলাকার সাবেক কমিশনার আছে হারুন ভাই, সে বর্তমানে পুরো এলাকার কন্ট্রোল করতেছে, তার কাছে সবকিছু আর কি, সে কিরকম দেখে। জি হারুন ভাই, আমি একটা কথা বলতে চাই ভাইয়ের উদ্দেশ্যে, যে ভাই যদি একটু যারা সতেরো বছর আমরা বিগত সতেরো বছর আমরা ছিলাম তাদেরকে যদি একটু ভালো মতন দেখে তাহলে কর্মীরা একটু উৎসাহিত হবে ভালো।